প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। এআই এর অপব্যবহার রোধে চ্যালেঞ্জ বহুমুখী। আসন্ন সংসদ নির্বাচন, কোনো তথ্য শেয়ার করার আগে নিশ্চিত হতে হবে তা সঠিক। রাজনৈতিক দলগুলোর ভূমিকাও অধিক গুরুত্বপূর্ণ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক রয়েছে। শীর্ষ রাজনৈতিক নেতাদের ভয়েস দিয়ে বিতর্কিত বা সংবেদনশীল বক্তব্য প্রচার হচ্ছে। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই এআই দিয়ে নির্বাচনী ভিডিও বানানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা। বিদেশ থেকে লোক ভাড়া করে এনে দেশ চালানো যায় না। আলোচনা সভায় ফখরুল। পিআর পদ্ধতির নামে জগাখিচুড়ি চলছে। আগে ঘুষ দিতে হতো 1 লাখ, এখন দিতে হবে 5 লাখ। বিশেষ সাক্ষাৎকারে আমির খসরু। বিএনপির জাতীয় সরকারে জামায়াত থাকবে না। মাইলস্টোন ট্র্যাজেডি, আরও 2 জনের মৃত্যু। হাসপাতাল থেকে ফিরে গেল 2 শিশু। বার্ন ইনস্টিটিউটে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে 4 জন। খুলনায় সিইসি নির্বাচনে অস্ত্রের চেয়েও বড় চ্যালেঞ্জ হতে পারে এআই। অস্বাভাবিক জোয়ারে উপকূলীয় নিম্নাঞ্চল প্লাবিত। মাইলস্টোনে এখনো উৎসুক জনতার আনাগোনা, সন্তানের স্কুল ব্যাগ হাতে অশ্রুসিক্ত স্বজনরা। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3, খবর পৃষ্ঠাটি। নারায়ণগঞ্জের স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচনের আগেই সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে। এনবিআর চেয়ারম্যান, মিথ্যা ঘোষণা নিয়ন্ত্রণ করতে না পারা সমন্বিত ব্যর্থতা। তাজউদ্দিন আহমেদের পরিবারের আহ্বান, বিভেদ নয়, এখন সময় একতার। ডেঙ্গুতে 3 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 331 জন। শুধু আইন দিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়, সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। সাক্ষাৎকারে বলেছেন খন্দকার রুহুল আমিন, এফবিসিসিআই নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। ইলেকট্রনিক্স খাতের নীতিমালা জরুরি। বিক্রি অর্ধেক কমে গেছে। সরকার পরিবর্তনকে কেন্দ্র করে রাজনৈতিক অনিশ্চয়তা, দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই, ডাকাতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ইত্যাদি কারণে বাজারে ক্রেতাদের আনাগোনা কমে গেছে। এর নেতিবাচক প্রভাব পড়েছে বেচাকেনায়ও। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। দীর্ঘ বিরতির পর সিনেমায় শার্লিন, একসঙ্গে গান করতে চান তারা।
খ্যাতিমান দুই সঙ্গীত শিল্পী খুরশিদ আলম ও লিনু বিল্লা। কলকাতার সিনেমা থেকে সরে দাঁড়ালেন খায়রুল বাশার। প্রিয় দর্শক, এখন দেশের খবর নিয়ে সাজানো পৃষ্ঠা 11টি পড়ছি। কর্মকর্তা পদে হিসাব সহকারীরা। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বাড়াতে চায় ব্রাজিল। শিক্ষিকা মাহেরিনের কবর জিয়ারতে বিজিবির সদস্য ও শিক্ষার্থীরা। রৌমারীতে 3 হত্যার নেপথ্যে জমির বিরোধ। দাউদকান্দিতে শীর্ষ সন্ত্রাসী মামুনকে কুপিয়ে হত্যা। দুধ দিয়ে গোসল করে ছাত্রলীগকে বিদায়। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। যুদ্ধবিরতি আলোচনা থেকে সরে দাঁড়ালেন ট্রাম্প ও নেতানিয়াহু। থাইল্যান্ডের সঙ্গে যুদ্ধবিরতি চায় কম্বোডিয়া। নাইজেরিয়ায় অপুষ্টিতে 652 শিশুর মৃত্যু। ইউক্রেনের দিনিপ্রোতে রাশিয়ার হামলায় 3 জন নিহত। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। বিশ্বকাপ স্থগিতের খবর জানে না ফেডারেশন, অথচ দল ঘোষণা। নারী বিশ্বকাপ কাবাডি। হকিতে এশিয়া কাপের দুয়ার খুলেছে বাংলাদেশের। লো স্কোরিং ম্যাচে কঠিন জয় যুবাদের। অদ্ভুত নিয়মে মেসির শাস্তি। এশিয়া কাপ আমিরাতে শুরু 9 সেপ্টেম্বর। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 15। ব্যাংক খাত পুনর্গঠনে $35 বিলিয়ন লাগবে, অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা। মাইলস্টোনে আহতদের সেবা দিচ্ছে চীনা মেডিকেল টিম। জুলাই আলোচনায় বিএনপির আত্মত্যাগ উঠে আসছে না, সভায় আমির খসরু। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা, পৃষ্ঠা 16। খাগড়াছড়ি দীঘিনালায় গোলাগুলিতে নিহত 4। বৈঠকে প্রধান উপদেষ্টা, পতিত শক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে। সমধারা সাহিত্য পুরস্কার 2026 কথা সাহিত্যে পুরস্কার পাচ্ছেন মোস্তফা কামাল। উন্নয়নের নামে অবরুদ্ধ এলাকাবাসী, রায়ের বাজারে রাস্তা খোঁড়াখুঁড়ি। কিছু কর্মকর্তা কাজ করছেন না, তাদের বদলি করা প্রয়োজন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা বলেছেন। স্থানীয়দের কাছে প্রতিটি দিনই যেন অভিশাপ। যান চলাচল বন্ধ, ব্যবসা লাটে, জীবনযাত্রা বিপর্যস্ত। গোপালগঞ্জের সহিংসতা, আরও এক হত্যা মামলা, 12 মামলায় আসামি 10,183 জন। মৌলভীবাজারে নাহিদ, পুরনো সিস্টেমে আর দেশ চলতে দেওয়া হবে না। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।